নমস্কার, আমার ইউটিউব পরিবারকে Sumir Rannaghar স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন আজকে একটা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আজকের রেসিপিতে যেই মাছটি আমি নিয়েছি এটা হলো পাঙ্গাস মাছ। এটা আমার বাড়ির পুকুরের মাছ। সাইজগুলো দেখেই মনে হচ্ছে যে মাছটার কত বড় হতে পারে। এই মাছটার প্রচণ্ড তৈলাক্ত হয়। আজকে আমি যেইভাবে রান্না করব তাতে একদমই অল্প পরিমাণ তেল লাগবে। প্রথমেই আমার আগে লেবুর রসটা লাগবে আর নুন লাগবে, সেই জন্য আমি প্রথমে নুনটা দিয়ে দিচ্ছি। মাছের পরিমাণ মতো যেমন নুন মাখানো হয় সেইভাবে নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ওর মধ্যে লেবুর রসটা। লেবুর রসটা দেওয়ার একটাই কারণ, কারণ আমরা যখন পমফ্রেট ফিশ বা ভেটকি ফিশ খাই তখন তার যদি হালকা কোনো রকমভাবে কোনো স্মেল থাকতেও পারে কোনো মাছের, তখন সেটাকে কাটিয়ে দেয়। আমি সেই জন্য যখনই কোনো বড় জাতীয় মাছ হয় সেগুলোর মধ্যে একটু লেবুর রস মাখিয়ে নিই। এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, তিন চামচ রসুনের পেস্ট, তিন চামচ আদার পেস্ট দিয়েছি। আর দেবো অনেকটা পরিমাণ টমেটো কুচি। এখানে আমি চারটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজের পরিমাণটাও এখানে একটু বেশি দিতে হবে, কারণ মাছটার পরিমাণটাও বেশি আছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ বড় চামচের লাল লঙ্কার পেস্ট। নিয়ে সামান্য একটু মশলাটা আগে প্রথমে একটু মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এবার ওর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। তিন থেকে চার চামচ ছোটো চামচের তেল দিলাম, খুব বেশি তেল লাগবে না। এমনিতেই এই মাছটা তৈলাক্ত আগেই বলেছি, সেই জন্য তেলটা একদমই কম পরিমাণ দেব। নিয়ে এবার হাত দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নিতে হবে। হাত দিয়ে না মাখলে মাছটাকে ভালোভাবে মশলার সাথে আমি ম্যারিনেট করতে পারবো না। ঠিকঠাক করে মশলা দিয়ে একদম গুছিয়ে ওটাকে মাখাতে হবে, যাতে প্রত্যেকটা মাছের গায়ে ভালোভাবে মশলাটা লেগে যায়। আর মাছের মধ্যে নুনটা তো এমনিতেই দেওয়া আছে, ওটা এমনিতেই ম্যারিনেট করে রাখা থাকলে মাছের মধ্যে নুনটাও ঢুকে যাবে। এটাকে এক ঘন্টার জন্য এইভাবেই রেখে দিলাম ঢাকনাটা দিয়ে। এবার একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আরও ছোটো চামচের তিন চামচ সর্ষের তেল, আর দেবো কিছু গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। সামান্য ভাজা হয়ে এলে ওটার মধ্যে আমি এবার দিয়ে দেবো আরও যে এক্সট্রা করে বাঁচিয়ে রেখেছিলাম পেঁয়াজ কুচোনো সেগুলো। এখানে পাঁচটা নিয়েছিলাম, তার মধ্যে তিনটে আমি ওখানেই দিয়ে দিয়েছিলাম ম্যারিনেট করার সময়, আর দুটোকে এখানে রেখে দিয়েছি। পেঁয়াজটাকে একটু সামান্য ভেজে নেব প্রথমে। ভাজা অবস্থাতেই মাছগুলোকে ধীরে ধীরে সাজিয়ে নিতে হবে। একটু বড় ধরনের চাটু হলে ভালো হয়, কিন্তু আমার কাছে এই সাইজটাই আছে। আর মাছগুলোর পরি সাইজটা এতটাই বড় আমি বুঝতেই পারিনি যে এগুলো এতটা পরিমাণ ঘেরে যাবে বলে। এতেও কোনো অসুবিধা হবে না, তবে একটু বড় হলে আপনাদেরও সুবিধা হয় করতে। এবার আমি যা মশলাপাতি যা ছিল ভালো করে সাজিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে ওটাকে ঢাকনা দিয়ে সাত থেকে আট মিনিট ধিমে লো ফ্লেমে ওটাকে ওইভাবেই হতে দেব।
একটা দিক হয়ে গেলে এবার ওটাকে আস্তে আস্তে দেখুন কিভাবে জলও ছেড়ে গেছে মাছ থেকে, ওটাকে ধীরে ধীরে উল্টে নিতে হবে। এই মাছগুলো দেখতে এত সলিড কিন্তু এতটাই সফট হয়, আর এক কাঁটার মাছ ভেঙে যাওয়ার চান্সটা থাকে, সেই জন্য ধীরে ধীরে ওটাকে প্রথমে উল্টে নিতে হবে। সব পিসগুলোকে আস্তে আস্তে উল্টে নিচ্ছি। আগেই বলেছি একটু বড় জায়গা হলে ভালো হতো, আমি তো বানিয়ে নিয়েছি, আপনারা যদি ট্রাই করেন একটু বড় জায়গার মধ্যে বানাবেন। সব মাছগুলোকে উল্টানো হয়ে গেলে আরও সাত থেকে আট মিনিটের জন্য ওটাকে ঢাকনা দিয়ে ওইভাবেই লো ফ্লেমে রেখে দেবো, যাতে আরও একটা দিক হয়ে যায় মাছের। মাছটা হয়ে গেছে বোঝার জন্য যখনই দেখবেন মাছের মশলাটা একদম শুকনো হয়ে আসছে আর তেল ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে মাছটা একদম হয়ে গেছে। আর দেখলেনই তো মাছটাতে কত অল্প পরিমাণ তেল দিয়েছি। এটা যদি আমি কড়াইতে তেল এই মাছগুলো ভাজতাম তাহলে যতটা তেল দিয়ে মাছগুলো ভাজতাম তার থেকে চার গুণ তেল কড়াইতে এমনিই বেড়ে যেত। একদম পুরো তেল ছেড়ে যখন মাছটা চলে আসবে তখন শেষে ওপর থেকে একদম শুধু ধনেপাতা ছড়িয়ে নিতে হবে আর একটু ঢাকনা দিয়ে আরও দু থেকে তিন মিনিট ওইভাবে রেখে দিতে হবে, যাতে মাছগুলো একদম সুন্দরভাবে মজে যায়। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। অতিরিক্ত তেল থাকে বলে এই মাছটা অনেকেই হয়তো অ্যাভয়েড করেন, কিন্তু একদম অল্প তেলে এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন ভালো লাগবে খেতে। বন্ধুরা যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।